মৃত ব্যক্তিকে কাঁধে নিয়ে যাওয়াকে মানুষ পূর্ণ মনে করে অথচ জীবিত মানুষকে সাহায্য করার আগে দশবার চিন্তা করে সময় বদলাতেও সময় লাগে কিন্তু মানুষ বদলাতে সময় লাগে না আমরা সবাই ভিকারি কেউ সম্মানের কেউ সম্পদের আর কেউ ভালোবাসার কষ্ট হাসতে শেখায় কষ্ট বাঁচতে শেখায় কষ্ট ভালোবাসতে শেখায় কষ্ট চোখের জল ফেলতে শেখায় কেবল কষ্ট ভুলতে শেখায় না তুমি ভিতর থেকে ভেঙে পড়েছ সেটা কাউকে বুঝতে দিও না কারণ লোক ভেঙে যাওয়া বাড়ির ইট পর্যন্ত তুলে নিয়ে যায় জীবনটা আজও বুঝতে পারলাম না নিজের অজান্তে এমন কিছু ভুল করে যাই যা থেকে নিজেকে ফেরানো যায় না না পারি সামনে এগিয়ে যেতে না পারি ফিরে আসতে না পারি সহ্য করতে আর না পারি ভুলে যেতে জীবনের সব সময় লবণের মতো অনন্য হও যার উপস্থিতি বোঝা না গেলেও অনুপস্থিতি সবকিছু স্বাধীন করে দেয় এটাই বাস্তব যে যা চায় সে পায় না আর যে পায় সে অবহেলা করে একটা কথা কি জানো পরিচয়টা অল্প দিনের স্মৃতিগুলো সারা জীবনের সঙ্গে হয়ে যায় সব সময় খুশি থাকো কখনো নিজের জন্য আবার কখনো আপনজনের জন্য যারা অন্যের সমস্যার সমাধান করতে জানে কেন জানি না তারা নিজেদের সমস্যার কোনো সমাধান খুঁজে পায় না নিজের একান্ত গোপন কথা নিজের মধ্যে রাখতে হয় ভরসার হাতটা যতই বিশ্বস্ত হোক না কেন স্বার্থের আঘাত লাগলেই রূপ বদলাতে সময় লাগে না একটা কথা কী জানো জীবনটা খুব ছোটো জীবনের গল্পটা অনেক বড় জীবনের সুখ চাওয়াটা খুব সহজ কিন্তু পাওয়াটা খুব কঠিন পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হল মানুষ এরা নিজেদের স্বার্থের জন্য সবকিছু করতে পারে প্রথম পরিচয় আর শেষ বিদায় এই দুটো স্মৃতি মানুষকে বড্ড বেশি কালায় ঘুমন্ত স্বপ্ন ভেঙে গেলে কষ্ট হয় না কিন্তু বাস্তব স্বপ্ন ভেঙে গেলে সত্যি খুব কষ্ট হয় রাতটা আগের মতোই আছে কিন্তু ঘুমটা আর আগের মতো আসে না ভেঙে পড়াটা জীবন নয় নতুন করে গড়ে তোলাটাই হল আসল জীবন পৃথিবীর বড় শিক্ষক মা বাবা জন্ম থেকে যাদের শিক্ষা যাদের স্নেহে বড় হয়ে ওঠা নিঃস্বার্থভাবে যাদের পাশে পাওয়া আবার এমনও দিন গেছে আমি নিঃশ্বাস না নিতে পারার মতো কেঁদেছি আবার এমনও দিন গেছে হাসতে হাসতে নিঃশ্বাস আটকে গেছে অর্থাৎ জীবন খুব সুন্দর ভেবে দেখুন আপনি সব থেকে বেশি কষ্ট নিজেকেই দিয়েছেন অন্যকে খুশি করতে গিয়ে হৃদয়ের চেয়ে বড় কোনো কারাগার নেই যেখানে আমরা প্রতিনিয়ত আমাদের হাজারো ইচ্ছেগুলোকে বন্দি করে রাখি জীবনে অল্প বন্ধু থাকুক কিন্তু বন্ধুর মতো বন্ধু থাকুক বোঝার মতো একটা হলেই যথেষ্ট একটা বয়স্ক আমরা নিজেরাই বুঝতে পারি যে তর্ক করার চেয়ে নিরবতা অনেক ভালো কেউ দোষ খোঁজে সংশোধনের জন্য আবার কেউ দোষ খোঁজে অপমান করার জন্য মন এমন একটা শব্দ যা ইচ্ছে মতো কাউকে দেওয়া বা নেওয়া যায় না যা কেবল বিশ্বাস সম্মান আর ভালোবাসা দিয়ে অর্জন করতে হয় জীবনটা ভীষণ অদ্ভুত ভাবি এক করি এক আর পাই আর এক প্রথম দ্বিতীয় শেষ বলে কিছু হয় না সম্পর্কের প্রথম এবং একমাত্র শর্ত হলো সম্মান ও গুরুত্ব দিয়ে জীবনের প্রতিটা মুহূর্তে পাশে থাকা যা সবাই করতে পারে না এখন হয়তো তোমাকে কেউ ভীষণভাবে ভালোবাসে কিন্তু তুমি তাকে ভালোবাসতে পারছো না এখন তুমি সেটা সোজাসুজি তাকে বলে দাও তার মন রাখার জন্য মিথ্যে ভালোবাসার অভিনয় কখনো করো না কারণ যখন সে সত্যিটা বুঝতে পারবে তখন সে বেঁচে থাকা একটা লাশে পরিণত হবে একজন স্বামী তার স্ত্রীর উপর তখনই পুরোপুরি নির্ভরশীল হয় যখন তার পরিবার থেকে সবথেকে বড় ধাক্কা পায় কি অদ্ভুত এই সমাজ একটা মেয়ে বউ হয় তারপর সে মা হয় অথচ মায়ের প্রশংসা করতে গিয়ে বউয়ের নামে দুর্নাম করি এটা ভুলে যায় যে মা এক সময় বউ ছিল বউ হিসেবে আত্মত্যাগ আর ধৈর্য ধরার শিখে সে এখন মা হয়েছে একটা কথা কি জানো নিজের সমস্যাগুলো নিজের সমস্যা অন্যের কাছে গল্প বলেছি একটা মানুষ একবার ঠকে যাওয়ার পর আর অন্য কাউকে ভালোবাসে না একটা ভাঙ্গা মন একটু ভালোবাসা পাওয়ার জন্য অপেক্ষা করে। প্রায় প্রতিটা মানুষের অনেক রাখা থাকে। কিন্তু সেগুলো কখনো সত্যি করতে পারে না কাউকে ভালো লাগা আর ভালোবাসা দুটো ভীষণ আলাদা ভালো লাগা হলো কিছু মুহূর্তের জন্য চোখের নেশা যা কিছুদিন পর শেষ হয়ে যায় কিন্তু ভালোবাসা হলো হৃদয়ের নেশা যা কখনো শেষ হবে না বরং দিন দিন বাড়তেই থাকবে একটা কথা কি জানো অনুভূতিরা বড্ড অভিমানে একবার হারিয়ে গেলে আর ফিরে আসে না বুঝেছ প্রিয় তুমি ভাবছো যে মানুষ প্রয়োজন শেষ হয়ে গেলে ভুলে যায় না গো কেউ ভুলে যায় না আসলে মানুষ প্রয়োজন শেষ হয়ে গেলে অন্য কিছুকে নিজেকে ব্যস্ত করে ফেলে সত্যিই জীবনে খারাপ লাগে সত্য কথা আজকাল মানুষ বিশ্বাস করতে চায় না বারবার ভালোবাসি ভালোবাসি বললেই ভালোবাসা হয়ে যায় না মানুষ নিজের মনকেই বুঝতে পারে না